শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা লাইভটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল প্রিয় ভাই বোন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আমরা সকলে ভালো আছি, কারণ ভালো না থাকলে আমিও এই লাইভে আসতাম না, আর আপনিও এই লাইভটা দেখার মতন সুযোগ হইতো না। অবশ্যই শুকরিয়া আদা করি মহান রবের প্রতি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লাইভটা সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্টে জানিয়ে দেবেন, এবং যাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা এটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করি বিশেষ করে আমার এই আইডিটার মাধ্যমে ডেসটিনি ফ্যামিলির সমসাময়িক বিষয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রচার প্রচারণা করার জন্য, কিছু ইনফরমেশন কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। তো যারা এই ইতিমধ্যে আমার সাথে যুক্ত হয়েছেন, একটু হলেও আপনারা উপকার পাইছেন। অনেকেই হালনাগাদের কাজে, অনেকেই বিভিন্ন তথ্যপত্রের জন্য, অনেক বিষয় আশয়, অনেক প্রশ্নের উত্তর আমি না পারলে সেন্ট্রাল থেকে যাই না, স্যারদের থেকে যাই না, অফিস থেকে যাই না, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো কিছু ভাইয়েরা হইলেও আপনারা উপকৃত হয়েছেন। যারা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা এই সুবিধাটুকু নিতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এমন একটা ফ্যামিলি, আমরা একটা উদ্যোক্তা ফ্যামিলি, একটা স্বপ্নবাজ ফ্যামিলি। আমাদের সকলের প্রিয় অভিভাবক, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হুসাইন স্যার আমাদের হলো স্বপ্নদ্রষ্টা, যারা এই দেশটাকে সুন্দর করার জন্য, মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য, বেকারদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য, ঘুমের মানুষগুলোকে জাগাইয়া তোলার জন্য, হ্যাঁ অলস মানুষদেরকে কর্মঠ করার জন্য একটা যাত্রা রওনা হয়েছে অনেকগুলা লক্ষ্য নিয়ে। তারই মাঝে দুই হাজার বারো সালে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে কারাবরণ করতে হচ্ছে, আমাদের স্যাররা কারাবরণ হয়েছে, আমরাও এর সাথে কারায় আটকাইয়া গেছি। আমরাও স্যারদার স্যারেরা শুধু জেলের ভিতরে ছিল, আমরা অল বাংলাদেশের জেলের ভিতরে ছিলাম। যে কোনো জায়গায়, যে কোনো প্রোগ্রামে, মসজিদে, মন্দিরে, মসজিদে, বিভিন্ন দাওয়াতে সাওয়াতে যেখানে যাইতাম আমাদেরকে একটা কলঙ্ক দিত, বা খানাটা বন্ধ হয়ে যাইত, বা মুখের সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত মানুষের কথায়। এতভাবে আমাদেরকে মানুষ হ্যাঁ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ করছে। তো সেটার জন্য মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি যে আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে। তো হয়তোবা আল্লাহ আমাদের এটা ভালোর জন্যই করছে। আমরা যে বাংলাদেশের দেশ নিয়ে চিন্তা করি, মানবতার কল্যাণ নিয়ে চিন্তা করি, প্রকৃতির সৌন্দর্য নিয়ে চিন্তা করি, এটা সাধারণ বিষয় না। এটা যারা করতে যায় তাদের পিঠে চাল থাকে না, এটাই স্বাভাবিক বিষয়।
আমার এক ভাই সালাম দিছেন, আসসালামু আলাইকুম, গাজীপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ভাই সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্টে জানাবেন। আর যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক দিবেন, লাইক দিবেন, একটু লাইক দিলে আমি আমার এটা অনেকের কাছে ছড়িয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই দীর্ঘ এক যুগের বেশি স্যারেরা কারা মুক্ত হয়েছে, এক বছর হয়েছে। এই এক বছরের মাথা আমরা কারামুক্ত দিবস হিসেবে এটাকে পালন করতে চাই। এই দীর্ঘ যাত্রার, এই দুঃসময়ের, দুর্দিনের, এই অসম্ভব যাত্রার কিছু ইতিহাস আগামী দিন আমরা আমাদের অভিভাবকদের মুখ থেকে শুনবো। প্রোগ্রামটা হচ্ছে বিএম অডিটোরিয়াম, প্রেস ক্লাবের সাথে আপনার এই পল্টনের একদম মোড়ের কাছাকাছি, আপনারা অনেকেই চিনেন, আর যারা না চিনেন আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ কালকার এই প্রোগ্রামে আমরা আশা করছি আমরা এই দুঃসময় দুর্দিনে স্যারদের মুখ থেকে কিছু কথা শুনবো। তো আশা করি আপনারা কালকার এই প্রোগ্রামটা যারা ধারে কাছে আছেন বা দূরে থাকলেও আসার ইচ্ছা আছে অবশ্যই চলে আসবেন। এটা আমার ব্যক্তিগত মানে আন্তরিকতা থেকে আপনাদেরকে দাওয়াতটা দেওয়া, আমি সেন্ট্রাল থেকে দাওয়াত করছি না, আমি থাকবো ইনশাল্লাহ, এই জন্য আপনাদেরকে বলছি। তো ওখানে আপনার প্রোগ্রামটা শুরু হবে আমি যতটুকু জানি দুইটা থেকে। তো আপনারা চেষ্টা করবেন দুইটা থেকে আড়াইটার ভিতরেই যেন থাকতে পারেন, আধা ঘন্টা লেট হলেও যেন প্রোগ্রামটা ঢুকতে পারেন। বিকেলবেলা যেহেতু সেশন, যারা ধারে কাছে আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, চাইলে হাফবেলা চাকরি নিয়ে আসতে পারেন, যেহেতু বৃহস্পতিবার। তো ইচ্ছা থাকলে আপনারা কালকার প্রোগ্রামটা আসতে পারেন, আর আসলে আশা করি কিছু একটা নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু দুর্যোগে দুঃসময়ে অনেক কিছু হারাইছি, আবার এই হারানোর ভিতরেও দুর্যোগের ভিতরে অনেক কিছু অর্জন আমাদের হয়ে গেছে, সেটুকু কালকে নিতে পারবেন ভাগে। তো যারা আসবেন আপনাদেরকে welcome, আর যারা আসতে পারবেন না কারণে অকারণে কিসমতে, আপনাদের জন্য চেষ্টা করব আহ যতটুকু পারি ইনশাল্লাহ তথ্যপত্র দেওয়ার জন্য লাইভ ভিডিওর মাধ্যমে আংশিক হইলেও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে যেন কিছু শোনাইতে পারি। আর বিভিন্ন মিডিয়া থেকে অবশ্যই জানা যাবেন, আমরা যে কোনো প্রোগ্রামে এখন আমি তার একা কাজ করি না, অনেকেই কাজ করে, লাইভ ভিডিও, অডিও বা এগুলা বিভিন্ন মিডিয়া থেকে প্রচার প্রচারণা, এগুলো আপনারা পাইয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছি, দুর্যোগে সুযোগ আনে, দুর্যোগে কি কি আমাদেরকে উপহার দেওয়া যায়। দুর্যোগে আমাদেরকে অনেক কিছু উপহার দেয়, কিন্তু আমরা অনেক সময় দুর্যোগে ভেঙে পড়ি।
তো আমরা এমন দুজন অভিভাবক পাইছি, এরা ভেঙে পড়ে নাই, এরা দুর্যোগে নিজেকে প্রতিষ্ঠিত করছে, নিজের লোকদেরকে প্রতিষ্ঠিত করছে, অলরেডি প্রতিষ্ঠিত করে ফেলছে। যদি প্রতিষ্ঠিত না করতো তাহলে আজকে Sulaman Miaji আপনি চিনতেন না, এখানে কথা বলতো না। অবশ্যই দুর্যোগে আমাদেরকে প্রতিষ্ঠিত করছে। ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন জেলখানায় বসেও অন্ততপক্ষে দশ বিশ হাজার লোককে উদ্যোক্তা তৈরি করে একদম রেডি করে তুলে দিচ্ছে। যারা বাসি হইছে, আচ্ছা মাঠে যারা খেলায় নামে আর যারা খেলা দেখতে যায়, বাঁশি হুইসেল দেওয়ার সাথে সাথে কারা মাঠের ভিতরে দৌড় শুরু করে দেয়? যারা খেলোয়াড়। আর যারা দর্শক তারা বাঁশি হুইসেলের সাথে খেলা উপভোগ করা শুরু করে দেয়, দেখা শুরু করে দেয়। ডক্টর রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসাইন স্যার, ওনারা এই দুঃসময় দুর্দিনে কিছু লোক তৈরি করছে, কিছু বিশ্বস্ত লোক তাদের কাছে পাইছে। অনেক সময় আপনি অনেক লোক পাবেন, অনেক ব্যক্তি পাবেন, অনেক বন্ধু পাবেন, কিন্তু আপনি বিশ্বস্ত কয়জন পাবেন যে আপনাকে আমাবস্যার রাত্র আপনাকে সাইরা অন্ধকারে পালাইয়া চলে যাবে না, যে ঝড় তুফানও আপনাকে ছেড়ে যাবে না, যে আপনার অসুস্থতার মাঝেও আপনি বিছানা থাকলেও আপনাকে ছেড়ে যাবে না, যে আপনার অভাব অনটনের মাঝেও আপনাকে পালাইয়া যাবে না। এই দুঃসময়ে আপনার পাশে সর্বশেষ যেই ব্যক্তিগুলো আপনার কাছে আসবে, পাশে আসবে, হয়তো এখানে আসলে লস হয়, দুঃসময়ে ওই লোকের পাশে গেলে কিন্তু লস হয়। এই লসের মাঝেও যে আপনার পাশে আসবে সেই আপনার প্রকৃত বন্ধু। এখানে এক আদর্শের বিষয় রয়ে গেছে, মনে কিছু নিবেন না। এখানে এই জায়গা কিন্তু অনেকে আসতে পারে না, আপন ভাই আসতে পারে না, আপন বোন আসতে পারে না, আপন বাবা মাও আসতে পারে না। অনেক সময় ছেলেকে ফালাইয়া দিয়ে দেয় ছেলের খারাপ সময়। আপন অনেক মানুষ আসতে পারে না, কিন্তু কিছু মানুষ এখানে আসতে পারে, সেই আপনার প্রকৃত বন্ধু। সে কে? সে আপনার আদর্শের বন্ধু। আপনার আদর্শ তার আদর্শের সাথে একটা মিল থাকে, আপনার উদ্দেশ্য তার উদ্দেশ্যের সাথে একটা মিল থাকে, আপনার ধ্যান ধারণার সাথে তার একটা মিল থাকে, আপনার অন্তরের সাথে তার অন্তর লাগিয়ে গেছে, আপনার আচরণের সাথে তার আচরণ মিশে গেছে। এই আদর্শিক যে সম্পর্কটা, এটা কিন্তু কঠিন সম্পর্ক। এটারে কয় যার সাথে যার মিল তার হবে হাসরে দেখা। এটা দুনিয়ার বিষয় না কিন্তু। তো এই দুঃসময়ে দুর্দিনে কত না কাছের, কত না দূরের, কত কিছু না ডক্টর রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসেন স্যার দেখছে, কিন্তু সর্বশেষ কিছু ব্যক্তি পাইছে যারা ডক্টর রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হোসেন স্যারের অথবা ডেস্টিনি ফ্যামিলির হারানো ইজ্জতটাকে ফিরাইয়া আনার জন্য নিজকে বিলীন করে দিছে। তাদের কাছে আর কিচ্ছু নাই, তাদের এই আদর্শটুকু ছাড়া, ভালোবাসাটুকু ছাড়া, প্রেমটুকু ছাড়া, তাদের ব্যক্তি এনার্জিটা ছাড়া আর কিচ্ছু নাই। বাড়ি নাই, গাড়ি নাই, বিশাল অনেক কিছু নাই, ব্যবসা বাণিজ্য অনেক কিছু নাই, কিন্তু বিশ্বাসটা আছে, এই আদর্শটা আছে, সততাটা আছে। সারা পৃথিবীতে আপনার টাকা দিয়া অনেক প্রোডাক্ট আপনি কিনতে পারবেন, কিন্তু একটা প্রোডাক্টের খুব অভাব, খুব অভাব, খুব অভাব, তিনবার বললাম, সেটা হলো সততা। এটার জন্য অনেক পরীক্ষা দিতে হয়, এটার জন্য অনেক অপেক্ষা করতে হয়, এটা চিনার জন্য, বোঝার জন্য। এটার জন্য আপনাকে সর্বোচ্চ চূড়া যায় দেখতে হয়, সর্বনিচের চূড়া যায় দেখতে হয় কে আপনাকে এই আদর্শ জায়গায় আপনাকে ভালোভাবে চিনছে বা জানছে বা বুঝছে। কল কাইটে দেয়, এরপর অনেক কল আসে, আপনাদের লাইভে ডিস্টার্ব হয় অনেক সময়, কলে যখন লাইভে থাকি তখন কলগুলো আসে, তখন ডিস্টার্ব হয়। তো কিছু করার নাই, অনেক বাইরে তো সারাদিন কল দিতে থাকে, এগুলোই ইনফরমেশন দেওয়ার নেওয়ার একটা রাস্তা আল্লাহ করে দিছে এখানে, আমি যতটুকু পারি হেল্প করি। তো অনেকেই অনেক সময় কল দিয়ে আমাকে পান না, না পাইলে রাগ করবেন না, আমার এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটাই আপনার ইমো, আপনারা আমার নাম্বার সেভ করে আমাকে ভয়েস দিয়ে রাখবেন। আপনার ইনফরমেশনটুকু নেওয়ার জন্য, দেওয়ার জন্য ভয়েসে যথেষ্ট ইনশাল্লাহ। কলে কথা বলার দরকার নেই, সবসময় তো সম্ভব হয় না কলে কথা বলা। তো আপনার এই এই দুঃসময়ের বন্ধুকে আপনার চিনতে হলে আপনাকে আপনি দুঃসময় পড়তে হবে, তারপরে না চিনতে পারবেন। তো আপনি আমি এই তেরো বছরে ডক্টর রফিকুল আমিন এই তেরো বছরে চিনছে না, জানছে না আপনকে, কত লোক তো আপনার আপন। আপনি ধরেন না, আপনারা যারা আমার এই লাইভটা দেখছেন, হয়তোবা আপনারা, আমরা জানি না আপনি আমাদের সাথে অনেক, আপনারা অনেক অনেক ধনী বা অনেক কোন অবস্থা আছেন আমি জানি না, ধরেন না একেবারে নেহায়াত গরিব, কিন্তু আপনার মনে ইচ্ছা আছে আপনি সফল হইলে অনেক মানুষকে সহযোগিতা করবেন, এরকম একটা ইচ্ছা ছিল অনেক আগে, অনেক ভাইকে সহযোগিতা করার ইচ্ছা করছেন আপনি, কিন্তু আজকের এই দিনে আইসা আপনার লিস্টে কিন্তু ওই অনেক মানুষের নাম কিন্তু নাই। কেন নাই? দুঃসময়ের যে আচরণটুকু আপনি দেখতে পাইছেন, ওই যে বললাম আদর্শের মানুষগুলা ছাড়া আপনার কথাটা কেউ শোনে নাই, আদর্শের মানুষগুলা ছাড়া আপনাকে কেউ ভালোবাসে নাই, আপন ভাইও আপনাকে দেখতে পারে নাই, আপন বোন দেখতে পারে নাই। গতকালকে আমার এক ভাই আসছে কুমিল্লা থেকে, আনোয়ার হোসেন নাম, লাইভটা যদি দেখে থাকে ভাই কমেন্ট করে দেবেন। ওনার বিশ লক্ষ টাকা মাল্টিপারপাসে আছে। কত লক্ষ টাকা? বিশ লক্ষ টাকা। বলতে লজ্জা নাই, যেটা রিয়েল সেটা বলতে ভালো। উনি এখন অটো রিক্সা চালায়।
সরাসরি আমার এখানে চলে আসছে। Sulaman Miaji দীর্ঘ অনেকদিন ফলো করে, আমার সাথে কথা বলছে আরো আগের থেকে। আমাদের বন্দিশাহী কোলেস্টেরল লোক, ওনার বাড়ি কাছাকাছি। কলের কলে যা ডিস্টার্ব করতে আছে, মানুষগুলা কল কাইটা দিলেও বুঝে না। আমি যে একটা কল কাইটা দিই বুঝে না, মনে করে যে সুলন ভাই মনে হয় দেখে নাই। আমি তো লাইভে আছি, কলটা তো সাথে সাথে কাইটা দেওয়া লাগে, তো সাথে সাথে কাইটা দিলে অনেকে বুঝে না। তো কি করা, কিছু করার নাই। তো আনোয়ার ভাই অটো রিক্সা চালায়। এখন জিজ্ঞাসা করলাম, তথ্যপত্রগুলো নিলাম, বাকি কি হয়েছে জানেন? ওর ভাই বোনের ওই যে আমাদের এখানে ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছে, হ্যাঁ, টিম তৈরি করার, সাইকেল হোল্ডার হওয়ার বা কাজ করছে। তো আশেপাশে ফ্যামিলি থেকে আমরা আগে প্যাকেজ গুলো টানছি, ভাই বন্ধু আত্মীয় স্বজন থেকে। অন ভাই বোনেরা সবাই মিল্লা ওর সম্পদটা ভাগ করে নিয়ে গেছে, ওরে কোনো সম্পদ দেয় নাই। ওই যে টাকা বিনিয়োগ করছে, ওই বিনিয়োগের টাকার হিসাব থেকে ওর ভাই বোনেরা সম্পদগুলো ভাগ করে নিয়ে গেছে, ওরে কোনো জায়গায় দেয় নাই। আসলে কি আসলে কি ভাই বোনেরা জানতো না যে আনোয়ারের টাকাটা, এই টাকাটা বিনিয়োগের টাকাটা আনোয়ারের কাছে না, এটা অফিসে জমা হয়েছে, এটা রিসিট আছে। আসলে আনোয়ারের টাকাটা খায় নাই। তাহলে এই গত বারো তেরো বছর আনোয়ারকে কি থেকে বঞ্চিত করছে? তার অধিকার থেকে বঞ্চিত করে না? চোখের পানি আসে না আপনাদের? আসে। সেই আনোয়ার এখন অটো রিক্সা চালায়, কত লক্ষ টাকা মাল্টি করে পাচ্ছে? বিশ লক্ষ টাকা। কালকা আসছে, আমি দাওয়াত করছি আগামী দিন প্রোগ্রামে থাকার জন্য, আশা করছি ইনশাল্লাহ থাকবে, আল্লাহ যদি কবুল করে। তো এরকম আমি যে বললাম, আপন মায়ের পেটের ভাই, আপন মায়ের পেটের বোন, আপন ফ্যামিলি, যে ফ্যামিলিতে আপনি জন্ম নিছেন, এই ফ্যামিলি আপনার দুঃসময় আপনার পাশে দাঁড়ায় নাই। তো তাদের সম্পর্ক খারাপ করেন না, কারণ তারা আপনার ভাই। আপনি যদি হাজার বারও না বলেন আপনার ভাই, রক্ত কাইটে দিলে আপনার ভাই, রিলেটিভে আপনার ভাই, কাগজে কলমে ওয়ারিশ সনদে আপনার ভাই, আত্মীয় স্বজন বলবো আপনার ভাই, পাড়াপড়শি বলবো আপনার ভাই, কেউ না বললো আপনার ভাই, তাদের সাথে সম্পর্ক খারাপ করেন না। কিন্তু আদর্শিক যেই বন্ধুটা আপনার, যেই লোকটা আপনার, সেটা আদর্শিক, সেটা আদর্শের কারণে আপনার সাথে সম্পর্ক। তাহলে আপনি কি চিনতে পারছেন এই দুঃসময় দুর্দিনে আপনি কি অর্জন করছেন? আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি, আপনি দুঃসময় দুর্দিনে আপনার আপন ঠিকানা খুঁজে পাইছেন, আপন মানুষ খুঁজে পাইছেন। এর ভিতরে দুই চার পাঁচজন সাতজন দশজন, এর বেশি না। কেউ একজন দুইজন পাইছেন, কেউ পাঁচ সাতজন পাইছেন, এর বেশি পান নাই হাজার হাজার লোকদের ভিতরে। তবে হ্যাঁ, রেকর্ড রাখেন একটু, কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, যে যেটুকু পাও না এটুকু তাকে ষোলো আনা বুঝিয়ে দিবেন। কিন্তু আপনার এই আপন এই দুঃসময়ের লোকগুলাকে যদি আমি ভুলে যাই, আল্লাহ না করো, এটা আমার ঠিক হবে না। আপনি ভুলে যাবেন, এটা ঠিক হবে না। তাদেরকে আলাদা আলাদা আদর্শিক একটা জায়গায় রেখে দেবেন। তো যেই অর্জনটা আমাদের হয়েছে, এই অর্জনটা আগামীর ভবিষ্যতের জন্য যতদিন বাইচা থাকি, হয়তোবা আল্লাহ যদি সব কবুল করে থাকে, আখেরাতের জন্য কাজ হয়ে গেছে। কারণ কতবার না আল্লাহরে ডাকছি, কতবার না দুরূদ শরীফ পড়তেছি, কতবার না বড় দোয়া ইউনুস পড়ছি, বড় খতমের দোয়া বলে এটা পড়ছি, কতবার না আল্লাহর কাছে প্রতিনিয়ত মাথা নত করে স্যালেন্ডার করে সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে নিজেকে অনেক ছোট করে নিছি, হ্যাঁ মাটিতে মিশে গেছি, মাটির সাথে বিলিয়ে দিছি নিজেকে, স্যালেন্ডার করছি। এগুলোর কারণে আপনি জানেন না আপনার উপরে ওঠার যে ফাউন্ডেশনটা, বেসটা অলরেডি কমপ্লিট ফাউন্ডেশন হয়ে গেছে। এখন আর আপনি উপরের দিকে উঠতে আপনার আর হুকি দিয়ে তাকার লাগবো না, কিভাবে উপরের দিকে উঠবেন, আপনার কি শিকড়টা ঠিক আছে কিনা, বেসটা ঠিক আছে কিনা, ফাউন্ডেশনটা ঠিক আছে না, এটা আপনার দেখা লাগবে না। এই অর্জনটুকু আমাদের হয়ে গেছে। আরো অনেক অর্জন আছে, এগুলো ইনশাল্লাহ ক্ষণে ক্ষণে আপনারা বুঝবেন যে আপনার কি অর্জন হয়েছে। অনেক অর্জন হয়েছে। অর্থ এটা আপনার বাজেটের, যখন আপনার যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, আসতেছে, বেশি দেরি নেই। আমাদের জন্য স্যার মহা পরিকল্পনা নিচ্ছে, মহা, এটা অনেকে হজমই করতে পারে না এখনো। আমাদের ডেস্টিনি ফ্যামিলিতে আমাদের সম্পদের পরিমাণ ফার্স্ট টু লাস্ট আমরা হিসাব করলে দশ হাজার বারো হাজার কোটি টাকা দেখি, দেনা দেখলে এক দেড় হাজার দুই হাজার কোটি টাকা দেখি। কিন্তু আমাদের যে স্বপ্ন শহরের যে রাস্তাটা তৈরি হয়েছে এখন, এখানে পাঁচ লক্ষ কোটি টাকার প্রজেক্ট ফেজ ওয়ান, হাজার হাজার লোকের কর্মসংস্থান এখানে, মানে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল একটা যোগোপযোগী একটা বিজনেস, একদম যেটা সর্বোচ্চ বিজনেস বলা হয়। সিম্পল আইডিয়া, একদম সাধারণভাবে কাজ করে আপনি এখান থেকে বিশাল স্বাবলম্বী অর্জন করতে পারবেন। আপনাকে সহযোগিতা করব স্বপ্ন শহরের প্রতিষ্ঠান, আপনাদের অভিভাবক আলহাজ মোহাম্মদ হোসাইন, ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। আপনার এই আদর্শ মানুষগুলা একত্র পাইয়া গেছেন। আড়াই হাজার লোক আমরা একত্র হয়ে গেছি গা, আরো কিছু লোক আমরা একত্র করতেছি খুব শীঘ্রই। মোট বিশ হাজার লোক আমরা এমন ভাবে তৈরি করব যে বিশ হাজার লোক মাসে কমপক্ষে এক লক্ষ টাকা ইনকাম করবে।
আপাতত প্রথম টার্গেট। আরো অনেক কথা আছে, যারা এখনো বিষয়টা বুঝেন নাই পার্সোনাল যোগাযোগ করে দিন। আর আজকের লাইভটুকু এই জন্যই করছি, আগামী দিনের আমাদের কারামুক্ত দিবস, কারামুক্ত দিন হিসাবে আমরা আহ পালন করতে যাচ্ছি ইনশাল্লাহ আমাদের বিএম অডিটোরিয়ামে। যারা আছে তারা অনেকে কাজে লাগিয়ে গেছে, আমি ঢাকাতে নাই, আমি এলাকাতে আছি, ইনশাল্লাহ সকালে ঢাকাতে ঢুকবো। যারা আমার দাওয়াতরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনারা অবশ্যই কালকার এই প্রোগ্রামে আসবেন। আমরা আমাদের অভিভাবকের মুখ থেকে আমরা দৃশ্য মজুদ্দিনের কিছু কথা শুনবো, আর আমাদের আগামী দিনের পরিকল্পনা আমরা ওখান থেকে ডিসাইড করতে পারবো যে আসলে ওনারা কি করছে ভিতরে থেকে। ওনারা ভিতরে বসে রয়, ওনারা এমন কিছু জিনিস তৈরি করছে, এমন কিছু প্ল্যান করছে, যেটাকে আপনাকে বলি একটা এক্সাম্পল হিসেবে যদি বলি সর্বশেষ আপনি বুঝবেন। আপনাকে যদি দুধ দেয় এক হিসাব, মাডা দেয় এক হিসাব, দই দেয় এক হিসাব, মাখন দেয় এটা আরেক হিসাব। দুধের থেকে মাখনটা পর্যন্ত যাইতে অনেক সময় লাগছে, কিন্তু এটাকে পর্যায়ে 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 করে করে একটা মাখন তৈরি করে আপনাকে দিচ্ছে, সেটা কিন্তু দুধ ছিল, তো এটার জন্য সময় লাগছে। রফিকুল আমিন স্যার আমাদের জন্য এখন এমন কিছু জিনিস নিয়ে আসছে, পর্যায়ে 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 করতে করতে এমন একটা জায়গায় নিয়ে আসছে, সিম্পল একটা জায়গা থেকে আপনি মাখনটা নেবেন। এখন বিশ্বাস, কাছে এসে দেখে যান, বাস্তবে এসে দেখে যান, একদম সরাসরি এমডি স্যারের সাথে, এমডি স্যারের কথা শুনা, আমাদের চেয়ারম্যান স্যারের কথা শুনা, প্রতিষ্ঠানের বাস্তবতার রূপ দেখা। এখন আমাদের অনেক কিছু আমরা অতীতে আশা করছি, বিশ্বাস করছি, করব বলছি, আর এখন বাস্তবে রূপ নিচ্ছে। পার্থক্য আছে না? অনেক পার্থক্য। আর ডক্টর রফিকুল আমিনের বাইরে যে একটা গোষ্ঠী একদম ছোটখাটো চিন্তা ভাবনা করতেছে, ধরেন না ওই যে একদম ছোট চিন্তা ভাবনা করতেছে তারা, তারা খারাপ করে না, তাদের ক্যাপাসিটি আছে করতেছে। এটা ডক্টর রফিকুল আমিনের বাইরে একটা, এটা অপশক্তির একটা অংশ, এটা আস্তে আস্তে লাইন হইতে আছে, অনেক লোক কমে গেছে, কয়েকজন আছে, এটা আস্তে ধীরে লাইন হয়ে যাবে, এটা এটার ভিতরে ঢুকে যাবে ইনশাল্লাহ কতক্ষণ পরে। কারণ রফিকুল আমিন রে, মোহাম্মদ হোসেন রে ছাড়া, এই দুই অভিভাবক ছাড়া এই প্রতিষ্ঠানকে ওই জাহাজকে চালাইতে পারবো না। এখন তারা সাইড দিয়ে একটু কাজ করতেছে, আমার বাজারের একটা সফটওয়্যার দিয়ে মনে করেন, আমি যেটা মনে করি আর কি, তো এগুলা কিছু করতে পারবো না। অনেক সময় দেখবেন যে ভুল ভাল তথ্যপত্র দিয়ে হাঁক ডাক দিয়ে মানে অনেক কিছু করে নিতে আছে, কিন্তু গত কয়েক বছরে দেখছেন কি করছে, দশটা লোকেরও কাজে লাগাইতে পারে না। আর রফিকুল আমিন স্যার, আলহাজ মোহাম্মদ হোসেন স্যার একটা দল গঠন করে ফেলছে ছয় মাসে, আগামী ছয় মাসের ভিতরে স্বপ্ন শহরের যে বিশালতা এটা দেখতে পাবেন। তোই বুঝবেন যারা রফিকুল আমিনের বাইরে যা চিন্তা ভাবনা করতেছে, সোলার মিউজিক আছে ছোট্ট চিন্তা, এটা হলো মাছির মতো চিন্তা ভাবনা। মাছি যদি মিডাই থেকে মিডাই খায় কতটুকু খাইতে পারবো, আর হাতি যদি মিডাইতে থাবড়া দেয় কতটুকু নিতে পারবো, এটা বোঝার জন্য বলছি। তো আমি তাদেরকে আন্ডার এস্টিমেট করলাম না, এটা তাদের ব্যক্তিগত চিন্তা ভাবনা, একদম ছোট চিন্তা ভাবনা নিয়ে তারা রফিকুল আমিন মোহাম্মদ হোসেনকে বাদ দিয়া নিজে নিজে চিন্তা করে। একদম আমি যদি বলি আল্লাহ মাফ করো, আহাম্মক ছাড়া এই ধরনের চিন্তা ভাবনা করতে পারে না, কারণ এরা আহাম্মক।
কারণ এইটার প্রতিষ্ঠাতা, এটার রূপকার, সুরকার, এটা যা আছে গঠন ফিটন সব ডক্টর রফিকুল আমিন আলহাজ মোহাম্মদ হোসেন স্যার যেভাবে জানে বুঝে, এটা আর বাংলাদেশে কারো দ্বারা, দ্বিতীয় কারো দ্বারা সম্ভব হবে না। এটা গ্যারান্টি, এটার গ্যারান্টি আমি এখন দিলাম, আপনারা লিখে রাখেন, এটার গ্যারান্টি আপনারা পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ লাইভে থাকার জন্য। আজান দিয়ে ফেলছে। লাইভটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেবেন কোথা থেকে দেখছেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেন আমার সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকেন ইনশাআল্লাহ। আপনারা ডেস্টিনি যারা বিনিয়োগকারী আছেন, আপনাদের হারানো ইজ্জত হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এমন পাওয়া পাবেন আপনাদেরকে সম্মানিত করে মানুষ কথা বলবে। দ্বিতীয়ত হলো আপনাদের সবকিছু সমস্যার সমাধান খুব শীঘ্রই ইনশাআল্লাহ হবে, স্যাররা অনেক কাজ করতেছেন। তৃতীয়ত হলো আপনি একটু আগে আসেন, আপনার যেই এখানে নেওয়ার সময় কিছু, এই নেওয়ার সময়টা আপনি দেখে শুনে বুঝে আপনার জিনিসটা বুঝে নেন। ধন্যবাদ সবাইকে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমার নাম্বার দেওয়া থাকবে, আশা করি ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, ফেসবুকে নাম্বার দেওয়া আছে, একই নামে আমার ফেসবুক, একই নামে আমার ইউটিউব। আপনাদের দোয়া আছে, স্যারদের জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।